জয়। তো বিকেলে আমাদের আবার দ্বিতীয় সত্র শুরু হয়ে গেছে। তো এখন আমাদের মাঝখানে অনেক মহারাজ এক এক করে চলে আসছেন, আর আমরা আশা করছি ওনাদের কাছ থেকে আমরা শ্রীল প্রভুপাদের মহিমা কথা শ্রবণ করব। So we are very happy to welcome His Holiness Bhakti Prabhav Swami Maharaj, who just arrived in this auspicious, auspicious occasion at Sri Dham Mayapur. So we'll welcome him traditionally by chanting loudly Hare Krishna Mahamantra. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
And we have other guests and devotees and sannyasis who are going to come and they will talk about Srila Prabhupada.
বাবা, একটা Selfie stick দাও তো।
So we are expecting them shortly. So first of all, in this session, I will like to request His Grace Kamalapati Prabhu. Prabhu will come and Prabhu will talk about, tell us about Srila Prabhupada's pastimes. He is very famous in telling about pastimes. এবার আমরা শ্রীপাদ কমলাপতি প্রভুকে প্রার্থনা করব, তিনি প্রভুপাদের কথা আমাদেরকে বলবেন। আর প্রভু এমনি গল্প বলতে খুব প্রসিদ্ধ, খুব সুন্দর গল্প বলেন, কাহিনী বলেন, আমরা সবাই ওনাকে ইউটিউবে শুনি। তো প্রার্থনা করব শ্রীপাদ কমলাপতি প্রভুকে, প্রভু আপনি যেখানে থাকুন চলে আসুন। ওয়াও, অনেক ধন্যবাদ।
আসলে আমার সময়টা হচ্ছে তিন মিনিট, সেই জন্য আমি আর বসছি না। হ্যাঁ, কেন মহারাজ আসবেন, আমি যদি বসি মানে আমার একটু লজ্জা লাগে। হ্যাঁ, সেই জন্যে এখন আমি যেগুলো বলবো না সেগুলো হচ্ছে আমাদের ভক্তি জীবনে বিশেষ করে গৃহস্থদের পক্ষে খুব ভালো। হ্যাঁ, শ্রীল প্রভুপাদকে জিজ্ঞাসা করছেন একজন ভক্ত যে প্রভুপাদ, আহ,